নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের নতুন ভিডিওটিতে Urdu Shayaree নিয়ে আলোচনা করব। Shayaree Shayaree এটি একটি Urdu শব্দ যার বাংলা হয় কবিতা। উর্দুতে শায়ের এর বাংলা হয় কবি, উর্দুতে Shayaree এর বাংলা হয় কবিতা। তাই শায়ের কবি, Shayaree কবিতা। Urdu ভাষায় প্রাচীনকাল হতেই বিভিন্ন ক্ষেত্রে কথাবার্তায় শায়রির প্রচলন আছে। বিশেষ করে প্রেম ও প্রেম নিবেদনের ক্ষেত্রে এই শায়রির ব্যাপক প্রচলন ও কদর রয়েছে। তাই প্রিয় দর্শক, Shayaree একটি Urdu কথা, তাই এই Shayaree বা কবিতার কথাগুলিও Urdu ভাষায় লেখা। আজ আমরা দেখাবো যে একজন প্রেমিক তার প্রেমিকাকে শায়রির মাধ্যমে কিভাবে তার মনের কথা বোঝাচ্ছেন বা বোঝাতে চেয়েছেন। তা প্রথমেই আমরা শায়রিগুলি Urdu ভাষায় পড়ে শোনাবো, তারপর এই শায়রিগুলির Urdu হতে বাংলায় বিস্তারিতভাবে আলোচনা করব ও ব্যাকরণ সমেত বোঝাবো। যেমন, তুঝসে মোহব্বত কি হামনে ইয়ে জানতে হুয়ে, তুঝসে মোহব্বত কি হামনে ये जानते हुए कि तू मेरा है, पर फिर भी कहीं खो ना जाए। तू मिल जाए तो सारी दुनिया हमारी है, तेरे बिना ये दुनिया बेगानी सी लगती है। तू मिल जाए तो सारी दुनिया हमारी है, तेरे बिना ये दुनिया बेगानी सी लगती है। तेरी आंखों में जो प्यार दिखता है वो मेरे दिल का सबसे खास लगता है। दिल का सुकून तेरी हर बात से मिलता है, दिल को सुकून तेरी हर बात से मिलता है, तेरे साथ जैसे चांद को रात से मिलता है। तुमसे मिलना जैसे कोई ख्वाब सा लगता है, तुमसे बिछड़ना किसी सजा सा लगता है। প্রিয় দর্শক বন্ধু, আমরা এতক্ষণ শায়রিগুলি Urdu ভাষায় পড়ে শোনালাম। এখন আমরা এই শায়রিগুলির Urdu হতে বাংলাতে বিস্তারিতভাবে অনুবাদ করে শোনাবো ও দেখাবো। যেমন, তুঝসে মোহাব্বত কি হামনে, তুঝসে অর্থাৎ তোমাকে, তুজ থেকে তুঝসে, মোহাব্বত, মোহাব্বত Urdu শব্দ, এটির বাংলা হয় প্রেম বা ভালোবাসা। কি হামনে, কি হামনে অর্থাৎ ভালোবেসেছি, কি অর্থাৎ করেছি, হামনে অর্থাৎ আমি। অতএব তুমসে মোহাব্বত কি হামনে, আমি তোমাকে ভালোবেসেছি, ইয়ে জানতে হুয়ে এটা জেনেও, ইয়ে এটা, জানতে হুয়ে জেনে। তাই তুঝসে মোহাব্বত কি হামনে ইয়ে জানতে হুয়ে, আমি তোমাকে ভালোবেসেছি এটা জেনেও, কি তু মেরা হ্যায়, কি তু অর্থাৎ যে তুমি, মেরা হ্যায় আমার, পর ফির ভি কहीं খো না যায়, কিন্তু তবুও কোথাও হারিয়ে না যায়। পর কিন্তু, ফির ভি তবুও, কहीं অর্থাৎ কোথাও, খো না যায় হারিয়ে না যায়। তাই তুঝসে মহব্বত কি হামনে ইয়ে জানতে হুয়ে, আমি তোমাকে ভালোবেসেছি এটা জেনেও, কি তু মেরা হ্যায় যে তুমি আমার, পর ফির ভি কहीं খো না যায় কিন্তু তবুও কোথাও হারিয়ে না যায়। আমি তোমাকে ভালোবেসেছি এটি জেনেও যে তুমি আমার, কিন্তু তবু কোথাও হারিয়ে না যায়। তু মিল যায় তো সারি দুনিয়া হামারি হ্যায়। তু মিল যায় তো অর্থাৎ তোমাকে যদি পেয়ে যাই, এটি এও হতে পারে আগার তু মিল যায় তো, যদি তোমাকে পেয়ে যাই বা যদি তোমাকে পাই, তো তাহলে সারি দুনিয়া হামারি হ্যায়। সারি দুনিয়া অর্থাৎ পুরো পৃথিবী, সারি অর্থাৎ সারা, দুনিয়া এর বাংলা হয় পৃথিবী, হামারি হ্যায়, হামারি এটি বহুবচন শব্দ, হ্যায় অর্থাৎ আমাদের। তাই তু মিল যায় তো যদি তোমাকে পেয়ে যাই বা যদি তোমাকে পাই, সারি দুনিয়া হামারি হ্যায় তাহলে পুরো পৃথিবীটাই আমাদের। তেরে বিনা এ দুনিয়া বেগানি সি লগতি হ্যায়। তেরে বিনা অর্থাৎ তুমি ছাড়া, এ দুনিয়া এই পৃথিবী, তেরে বিনা এ দুনিয়া তুমি ছাড়া এই পৃথিবী, বেগানি সি লগতি হ্যায়। বেগানি, বেগানির বাংলা হয় অপরিচিত, বেগানি সি অপরিচিতের মতো, বেগানি হচ্ছে অপরিচিত, বেগানি সি অপরিচিতের মতো, লগতি হ্যায় মনে হয় বা লাগে। তাই তেরে বিনা এ দুনিয়া বেগানি সি লগতি হ্যায়, তুমি ছাড়া এই পৃথিবী অপরিচিতের মতো লাগে। অতএব তু মিল যায় তো সারি দুনিয়া হামারি হ্যায়, তেরে বিনা এ দুনিয়া বেগানি সি লগতি হ্যায়। এটি বাংলা অনুবাদ হবে, যদি তোমাকে পাই তাহলে পুরো পৃথিবী আমাদের, তুমি ছাড়া এই পৃথিবী অপরিচিতের মতো লাগে। পরের শায়রিতে আসছি, তেরি আঁখো মে জো প্যার দিখতা হ্যায়। তেরি আঁখো মে, তেরি অর্থাৎ তোমার, আঁখো মে আঁখ এক বচন, আঁখো বহুবচন অর্থাৎ দুটি চোখে, আঁখো মে চোখে, চোখ থেকে চোখে, তেরি তোমার, আঁখো মে তোমার চোখে, জো বাংলায় যে, প্যার দিখতা হ্যায় ভালোবাসা দেখতে পাই, দিখতা হ্যায় অর্থাৎ আমি দেখতে পাই। তাই তেরে আঁখো মে জো প্যার দিখতা হ্যায়, তোমার চোখে আমি যে ভালোবাসা দেখতে পাই, वो মেরে দিল কা সবসে খাস লগতা হ্যায়। वो অর্থাৎ সেটি, মেরে দিলকা আমার হৃদয়ের, দিল হৃদয়, দিলকা হৃদয়ের, সবসে সবচেয়ে, খাস লাগতা হ্যায় সেরা মনে হয়। সেরা এটি এটির Hindi হয় খাস, সেরা বা বিশেষ বা গুরুত্বপূর্ণ এটিকে Hindi তে খাস বলা হয়। তেরে আঁখোঁ মে জো প্যার দিখতা হ্যায় वो মেরে দিল কা সবসে খাস লাগতা হ্যায়। বাংলায় তোমার চোখে আমি যে ভালোবাসা দেখতে পাই সেটি আমার হৃদয়ের সবচেয়ে সেরা মনে হয়। আবারও পরের শায়রিতে, দিল কো সুকুন তেরি হর বাত সে মিলতা হ্যায়। দিল কো সুকুন, দিল অর্থাৎ হৃদয়, সুকুন শান্তি, দিল কো সুকুন মনে শান্তি পাই বা মনে শান্তি লাগে, দিল কো হৃদয়ের শান্তি, তেরি হর বাত সে মিলতা হ্যায় তোমার প্রতি কথাতেই পাই। তাই এটি বাংলায় হবে তোমার প্রতিটি কথাতেই আমি মনে শান্তি খুঁজে পাই। তেরে সাথ জৈসে চাঁদ কো রাত সে মিলতা হ্যায়। তেরে সাথ তোমার সাথে, জৈসে যেমন, চাঁদ কো রাত সে মিলতা হ্যায় চাঁদ যেমন রাতের সাথে মিলিত হয়, তেরে সাথ তোমার সাথে, জৈসে যেমন, চাঁদ কো রাত সে মিলতা হ্যায়। এটি বাংলায় হবে চাঁদ যেমন রাতের সাথে মিলিত হয় সেইরূপ তোমার সাথে। তাই দিল কো সুকুন তেরি হর বাত সে মিলতা হ্যায়, তেরে সাথ জৈসে চাঁদ কো রাত সে মিলতা হ্যায়। বাংলায় তোমার প্রতিটি কথাতেই আমি মনের শান্তি খুঁজে পাই, চাঁদ যেমন রাতের সাথে মিলিত হয় সেইরূপ তোমার সাথে, বা সেইরূপ তোমার সাথে শান্তি পাই যেমন চাঁদ রাতের সাথে মিলিত হয়। আমাদের পরের এবং শেষ শায়রিটি হচ্ছে তুমসে মিলনা জৈসে কোই খ্বাব সা লগতা হ্যায়। তুমসে মিলনা, তুমসে মিলনা অর্থাৎ তোমার সাথে মিলিত হলে, জৈসে কোই খ্বাব সা লগতা হ্যায় যেমন কোনো স্বপ্নের মতো মনে হয়। তুমসে বিছড়না কিসি সজা সা লগতা হ্যায়। তুমসে বিছড়না এর বাংলা হয় তোমার থেকে আলাদা হলে, কিসি সজা সা লগতা হ্যায় কোনো শাস্তির মতো মনে হয়। তাই তুমসে মিলনা জৈসে কোই খ্বাব সা লগতা হ্যায়, তুমসে বিছড়না কিসি সজা সা লগতা হ্যায়। বাংলায় তোমার সাথে মিলিত হলে যেমন কোনো স্বপ্নের মতো মনে হয়, আর তোমার থেকে আলাদা হলে কোনো শাস্তির মতো মনে হয়। তাই তুমসে মিলনা জৈসে কোই খ্বাব সা লগতা হ্যায়, তুমসে বিছড়না কিসি সজা সা লগতা হ্যায়। তোমার সাথে মিলিত হলে যেমন কোনো স্বপ্নের মতো মনে হয়, তোমার থেকে আলাদা হলে কোনো শাস্তির মতো মনে হয়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে।
আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।